শেখ হাসিনার লেসপেন্সার যারা ছিল ওবায়েদুল কাদের বলতো যে মানুষ আর মানুষ আর বাঁচছে দিন যেই দিন বাঁচবে শেখ হাসিনাই ক্ষমতা চালায় যাবে এরকম স্বপ্নে তারা বিভোর ছিল তাদের পতন ঘটতে পারে তারা এটা কল্পনাও করে নাই আর এ কারণেই এদেশের মানুষের উপর ভয়াবহ জুলুম এবং নির্যাতনের স্টিম রেলার রোলার তারা পরিচালনা করেছিল নির্যাতনে নিপীড়নে অনুষ্ঠিত হতে হতে বাংলাদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল মানুষ রক্তের বন্যা দিয়ে দেশের মাটিকে মুক্ত করল এ দেশটাকে বুকের তাজা রক্ত দিয়ে নিপীড়িত মজলুম মানুষের বুকের রক্ত দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করা হলো সালিম শাহী স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা এমন ভাবে বাংলাদেশের মাটি থেকে উৎখাত হয়েছে যে ইনশাল্লাহ আগামী দিনে শেখ হাসিনা এবং তার প্রেতাত্মারা বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে পারবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ এখান থেকে আমাদের স্পষ্ট ঘোষণা পরিষ্কার পয়গম বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে বহু ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেছে তারা তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই ভূখণ্ডের স্বাধীনতা তারা অর্জন করেছিল তাদের প্রথম লড়াই ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে তৃতীয় লড়াই ছিল দাদা বাবু কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে তৃতীয় সংগ্রাম ছিল তাদের খান পাঠানদের বিরুদ্ধে আর প্রতিটি সংগ্রামে এদেশের মানুষ বিজয় অর্জন করেছিল বিগত পঞ্চাশ বছর ধরে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশের একাত্তর সালের মুক্তিযুদ্ধকে বাহাত্তর সালে চিন্তাই করা হয়েছিল এবং জালিমের হাত যত শক্তিশালী হোক না কেন মজলুমের ঐক্যবদ্ধ শক্তির সামনে তারা পরাজিত হতে বাধ্য ইতিহাস সাক্ষী নিপীড়িত নির্যাতিত মুসা আলহ ইসলামের অনুসারীদের সামনে অত্যাচারী জালিম ফেরাউন টিকতে পারে নাই খলিলুল্লাহ ইব্রাহিম আলহ ইসালাতাম এবং তার একত্ববাদী অনুসারীদের সামনে তোর প্রতাপশালী লোমরুদ টিকে থাকতে পারে নাই ইতিহাসের সকল সালিম শাসকদের যেই পরিণাম ঘটেছে বাংলাদেশের এই জনপদের শতবর্ষের সবচেয়ে বড় ভয়ঙ্কর দানবীয় ফ্যাসিভাদি সালিম শাহী শেখ হাসিনাও টিকতে পারে নাই শেখ হাসিনার তার যে জুলুম রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে জনগণের ট্যাক্সে পরিচালিত প্রশাসন পুলিশ রক্ষাকারী বাহিনী তাদের সকলকে যেইভাবে সে দলীয় বাহিনীতে পরিণত করেছিল তা দেখে দেশের মানুষদের মনে হতো শেখ হাসিনা বুঝি বেঁচে থাকছে আর তার হাত থেকে দেশের মানুষের মুক্তি নাই